সুদ ঘুষ নিয়ে কমিটির বিপক্ষে কথা বলছিল, তার জন্য ওনার চাকরি চলে গেছে।
ইসলামে বিশ্বাসী মুসলমানদের জন্য সুদ হারাম। তবে এবার সেই সু'দ ও ঘু'ষের বিরুদ্ধে কথা বলতে গিয়ে চট্টগ্রামে চাকুরি হারালেন এক মসজিদের ইমাম। দুঃখজনক হলেও ঠিক এমনই এক ঘটনা ঘটেছে চট্টগ্রামের বায়েজিদস্থ গায়েবী মসজিদের সাবেক ইমামের সাথে, যা নিয়ে গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। অনেকেই এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষোভ ঝেড়েছেন।
হুজুর আসার পরে ফজর নামাজে যেরকম লোক আগে কম আছিল, এখন বাড়ি গেছে।
সভাপতিকে আমরা ফজর নামাজের সময় একবারও দেখি নাই আমি।
ওই ইমামের নাম মাওলানা মুহাম্মদ রবিউল করিম। তিনি বায়েজিদের নয়ারহাট নেজামে হামজা এলাকার শাহ বখতিয়ার খাঁ প্রকাশ গায়েবী মসজিদ নামক এই মসজিদটিতে প্রায় 2 বছর যাবৎ চাকরি করে আসছিলেন। কিন্তু হঠাৎ মাসখানেক আগে তাকে মসজিদ থেকে চাকরিচ্যুত করা হয়। ইমামের এমন বিদায়ে মসজিদের সুনাম প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মতামত সচেতন নাগরিকদের। এলাকাবাসী ও মুসল্লিদের অভিযোগ, মসজিদে সু'দ ও ঘু'ষের ভয়াবহ পরিণাম নিয়ে ওয়াজ করায় ষড়যন্ত্র করে তাকে বিদায় করা হয়।
আমাদের কলঙ্ক, এটা হুজুর বিদায় করা মানে আমাদের কলঙ্ক। ও আল্লাহ রসুল নিয়ে ওয়াজ করতো, ও সব কথা মানে কোরআন হাদিসের কথা বলতো।
সময় হুজুরকে হুজুরকে টাকা দেওয়ার সময় 60,000 টাকা দিছে, দেওয়ার পরে হুজুরকে বলে আপনি আমাকে 1000 টাকা দেন।
কে তো ফেলছে?
হুজুর প্রশ্ন করে কেন নিলেন আমার থেকে টাকাটা? উনি বলে এটা নিয়ে আপনার সাথে পরে হিসাব হবে।
আমাদের মসজিদে বিগত 3 বছর ধরে চাকরি অবস্থায় আছে। উনি অনেক একজন ভালো মানের আলেম। এক সময় দেখা যায় তো আমাদের এলাকার যুবক বৃদ্ধরা নামাজ পড়তো না, এদিক সেদিক ঘোরাফেরা করতো। হুজুরের একটা ভালো বক্তার কারণে, সুন্দরভাবে মানুষকে বুঝাই দেওয়ার কারণে সবাই মোটিভেটেড হয়ে আজকে মসজিদমুখী হয়েছে।
গত জুন মাসের 21 তারিখ রাতের অন্ধকারে মুসল্লিদের মতামত না নিয়ে ইমামকে এক প্রকার জোরপূর্বক দায়িত্ব থেকে অব্যাহতি দেন মসজিদ কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক। এ সময় তাকে অগ্রিম বেতনও বুঝিয়ে দেওয়া হয়। যদিও অভিযোগ রয়েছে, ওই বেতন থেকে 1000 টাকা কমিশন নিয়েছেন মসজিদ কমিটির উপদেষ্টা মণ্ডলীর এক সদস্য। শুধু তাই না, খোঁজ নিয়ে জানা যায় সুদের সাথে সম্পৃক্ত থাকায় মসজিদ কমিটির কয়েকজন সদস্য তখন চটে যান ওই ইমামের উপর। ফলে দিনের আলো বাদ দিয়েই রাতেই বিদায় জানানো হয় তাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাওলা মোহাম্মদ রবিউল করিম আল কাদেরী। আমি শাহ বখতিয়ার খাঁ জামে মসজিদ প্রকাশ গায়ে মসজিদে প্রায় 2 বছর খেদমত করার সুযোগ হয়েছে। তো গত এই 22শে মে বুধবার আমি রাতে চলে আসি ওখানে। চলে আসার কারণ হচ্ছে 21 তারিখ মঙ্গলবার রাতে আমার রুমে আমাদের মসজিদের একজন উপদেষ্টা, উনি অনেক বিশ্বস্ত ছিল আমার, আমি ওনাকে বেশি মহাব্বত করতাম, বিশ্বাস করতাম। উনি এসে আমাকে বলছেন, হুজুর এখানে আগামী জুমাতে এখানে মারামারি হতে পারে, তো আপনাকে আমি মহাব্বত করি, আপনার একটা সম্মান আছে, আপনার সম্মান কথা চিন্তা করে আমি আপনাকে বলছি আপনি চলে যান এখান থেকে। উনি যেহেতু আমার বিশ্বস্ত, ওনার কথা বিশ্বাস করে আমি চলে আসছি। তো আসার পর জানতে পারলাম এটা একটা চক্রান্ত বিষয়। আমি সবসময় মসজিদে হক কথা বলতাম, কাউকে ভয় করতাম না। এই কথাগুলো বলার আমার মনে হয় আমার কথাগুলো তো সহ্য হয় না, আমার প্রত্যেকটা কথা ওদের বিষ পড়ার মতো কাজ করে কানের মধ্যে। সেজন্য।
অভিযোগের বিষয়ে জানতে ও ইমাম সম্পর্কে প্রশ্ন করতে সরাসরি উক্ত স্থানে গেলে নামাজ শেষ হওয়ার এক ঘণ্টা পরেও সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে মসজিদ থেকে বের হননি সভাপতি ও সাধারণ সম্পাদক। পরে একটা সময় দুজন কৌশলে একসাথে বের হন, ফলে সাধারণ সম্পাদকের বক্তব্য নিলেও নেওয়া যায়নি সভাপতি শাহেদ আলীর বক্তব্য। বক্তব্য চাওয়ায় উল্টা তিনি হুমকি দেন প্রতিবেদককে। কথা বলতে হলে প্রতি মিনিট ৫,০০০ টাকা করে লাগবে বলেও দাবি করেন তিনি। এদিকে হুজুরকে ঠিক কী কারণে চাকরিচ্যুত করা হয়েছে এমন প্রশ্ন করা হলে কোনো সদুত্তর দিতে পারেননি মসজিদ কমিটির সাধারণ সম্পাদকও।
পুরস্কার আর তিরস্কার এটা কোনো কথা না। এটা কথা হইল যে কমিটির সিদ্ধান্ত মোতাবেক হয়েছে, এটা এককভাবে কোনো সিদ্ধান্ত না। এটা আমার সভাপতি আছে, আরও অন্যান্য সদস্যরা আছে, সবাই মিলে এই সিদ্ধান্তটা নিয়েছে। অপরাধের তো এখন অপরাধ তো এটাই আজ থাকে নাকি? অপরাধ কি?
এর আগেও গত কয়েক বছরে বেশ কয়েকজন ইমামকে এই মসজিদ থেকে চাকরিচ্যুত করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। মসজিদ কমিটির এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ এলাকাবাসী। সৎ ও মানবিক ব্যক্তিদের নিয়ে মসজিদ পরিচালনার দাবি স্থানীয় এলাকাবাসী সহ সচেতন মহলের। রায়হান হোসাইন, অনুসন্ধান 24, চট্টগ্রাম।